কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে পোশাক, এটা মানে পার্সোনাল নিচ্ছি, পার্সোনাল পার্সোনাল নিচ্ছি,
হ্যাঁ, আসলে এই পোশাকের এই পোশাকের মাঝে যা কিছুই না, এটা আমার ইনার, আউটার হচ্ছে আমার এই
অনেকে পার্সোনাল অনেকে নিচ্ছে এখানে।
এই ব্লেজার, ব্লেজারের পেছনেও কাজ করা আছে।
এখানে কি লেখা? বেশি বেশি লাগান গাছ, ভালো, বেশি বেশি গাছ লাগান, এটা লেখা। আপনি এটা উল্টা লেখলেন কেন?
আপনি লাগান পর্যন্ত আটকে যাবেন এই জন্য।
আচ্ছা, মানে এই ডিজাইনটা কার?
এই ডিজাইনটা হচ্ছে আরবিস ক্রিয়েশন।
এটা কি আপনার পরিকল্পনা নাকি?
এটা আমার পরিকল্পনা বলতে আমি ওকে বললাম যে বাইফা অ্যাওয়ার্ডে আমার হোস্টিং আছে, বাইফা অ্যাওয়ার্ড আমার হোস্টিং আছে, সো আমাকে একটা ডিজাইন করে দে। তো পরে ও বললো যে আমাদের পাট নিয়ে কাজ করার একটা সুযোগ আছে, যেহেতু এটা একটা স্ট্যান্ডার্ড শো, দেশি বিদেশি অনেক গেস্টরা আসবে। তো ওই জন্য আমি বললাম ঠিক আছে পাটের উপরেই করে দে, আমার জিনিসটাও দেখতে ভালো লাগবে, প্লাস হচ্ছে যে আপনার আমার পাটকে একটু প্রমোশন করা হইলো। এই যে কারণ পাটের ব্লেজার পরে আমি খুব পাট নিলাম আর কি, অনেক পাট।
পার্ট মানে পার্ট।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, এটা কি আপনি ঘাম দিয়ে লাগিয়েছেন? আবার এই প্রোগ্রাম শেষে খুলে ফেলবেন?
না, আমি ঘাম দিয়ে লাগাই নাই, লাগাইতে লাগাইতে ঘাম বেড়ে গেছে।
লাগাইতে লাগাইতে ঘাম বেরিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা মানে আপনার চিন্তা আসলো কিভাবে, মানে যে এটা এটা করা দরকার? আপনি তো ঠিক আছে করছে, ওকে বলছে, চিন্তা ভাবনা কিভাবে আসলো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে যে ডিজাইনার ডিজাইন করেছে, ডিজাইনারের কনসেপ্টে এটা হয়েছে। আমি শুধু ওকে বলেছি যে তুই একটু সুন্দর করে আমাকে ডিজাইনটা করে দে, that's it.
আচ্ছা, আজকের অ্যাওয়ার্ড আপনি আপনি একজন বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় মানুষ, একজন উপস্থাপক, একজন অভিনেতা, আজকে আপনি নমিনেশন, মডেল, আপনি
মডেল বলেন, হুম,
বরবাদ সিনেমার অভিনেতা, বিশাল অভিনেতা।
সিনেমা চলচ্চিত্র অভিনেতা, হ্যাঁ
চলচ্চিত্র অভিনেতা, আবার লাভার বয়, হাজারো নারীর ক্রাশ, প্লেয়ার।
হ্যাঁ, প্লেয়ার, মানে লুডো খুব ভালো খেলে আর কি, ওই জন্য বললাম।
আজকে আজকের বিষয়টা যে মানে আপনি নমিনেশন পেয়েছেন,
আজকে আমি নমিনেশন পেয়েছি অ্যাক্টিং এর উপরে, আর তার চেয়েও বড় কথা হচ্ছে আজকে আমি হোস্টিং পার্টে আছি, ওটার কারণেই মূলত আসা। আমি কাজ ছাড়া আসলে কোনো অ্যাওয়ার্ডে যাই না, হয় অ্যাওয়ার্ড আমাকে দিতে হবে আর নাহলে আমাকে কাজ দিতে হবে।
কাজ দিতে হবে।
সো আজকে কাজ পেয়েছি, আমি চলে এসেছি।
বাংলাদেশে তো আরো অনেক বড় বড় অ্যাওয়ার্ড শো হয়, আপনি অনেক প্রোগ্রামে থাকেন। আজকের অ্যাওয়ার্ড প্রোগ্রামটা এবং বিগত দিনের ডিফারেন্স কি দেখছেন?
আমি কম্পেয়ার করবো না, আমি শুধু বলবো যে নতুন ধরাকে অনেক ধন্যবাদ।
সামনে ভাই, সামনে।
নতুন ধরা বরাবরই একটা বড় ইভেন্ট করে প্রতি বছর, যেটা বাইফা অ্যাওয়ার্ড, এটা এবারও করেছে আমাদের সংস্কৃতিকে স্বীকৃতি হিসেবে। মানে আসলে কি শিল্পের একটা স্বীকৃতি লাগে, উৎসাহ না পেলে কাজের আগ্রহ কমে যায়, তো অ্যাওয়ার্ড হচ্ছে উৎসাহ। তো ওই অর্থে আমি বলবো যে বাইফাকে অনেক ধন্যবাদ, নতুন ধরাকে ধন্যবাদ এত দারুণ এত বড় পরিসরে আয়োজনটা করার জন্য।
আপনি বাইফাকে ধন্যবাদ দিলেন, নতুন ধারাকে ধন্যবাদ দিলেন। এই আজকের এই অ্যাওয়ার্ড প্রোগ্রামটা আমার একটা না না আমার একটা পত্রিকা আছে নিরপেক্ষ, এটা আজকে মিডিয়া পার্টনার, আপনার এটা পরে আপনার অনুভূতি জানতে চাই।
এই পুরোটা করিস না, খালি স্ট্যাম্প নে, এগুলো না একটু ঘুরে টুরে নিয়ে না আবার। সরি।
সরি সরি,
এই আপনি কি এটা কি ভাইরাল হওয়ার জন্য বললেন?
না না না, একদমই না, প্লিজ এটা দিবেন না, আপনাদের প্রতি রিকোয়েস্ট, বাজে কোনো শব্দ দিবেন না। এটা আপনারা আমার আপন মানুষ, আপনাদের সাথে আমার এমনিতেও দেখা হয়, এই জন্য আমি একটু প্রাণ খুলে কথা বলি। আপনাদের সাথে যদি হিসেব করে কথা বলা লাগে তাহলে তো কর্পোরেট হয়ে গেলাম।
সামনে কি কি কাজ নিয়ে, মানে কি কি পরিকল্পনা?
আসছে কোরবানি ঈদে আমার সাত পর্বের নাটক আসবে, আজ আসছে কোরবানির ঈদে সাত পর্বের নাটক আছে, এক পর্বের নাটক আছে।
সামনে ক্যামেরা সামনে। সরি,
আমার বিটিভিতে অনেকগুলো নাটক আছে, বিটিভিতে ঈদের শো আছে, চট্টগ্রাম বিটিভিতেও আমার প্রোগ্রাম আছে, আর টিভিতে সাত দিনের ঈদের শো আছে, অসংখ্য কাজ আছে। সিনেমা নাই,
সিনেমা নাই কেন? আপনি তো সিনেমায় খুব জনপ্রিয়।
আমি সিনেমায় নিয়মিত না, আমি দুটা কাজ করেছি বড়, দুটাতেই আমাদের মেগাস্টার সাকিব ভাই, সরি সাকিব ভাইয়ের সাথে আমি ছিলাম। পাশাপাশি হচ্ছে যে আমি এর আগেও কাজ করেছি, সামনে তো করবো, এবার নাই, এবার নাই, that's it. থাকবে সামনে আবার
মানে আমাদের যে উপস্থাপনা উপস্থাপনা কি ছেড়ে দিছে, মানে এই আজকে অনেকদিন পর বাইফা অ্যাওয়ার্ড পেলাম।
ঘুরে ঘুরে করে। আজকে যে মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি, ওই দিন সকালেও আমি উপস্থাপনা শুটিং করে আসছি,
আচ্ছা,
এবং আজকে আমার এখানে কাজও উপস্থাপনা।
আপনার সাথে কে থাকছে?
আমার সাথে মিয়ম, ডাক্তার মিয়ম,
মানে তার সাথে কি নতুন নাকি আগে?
আপনারা একটু আগে ওর ইন্টারভিউ নিলেন।
না, আমি নেই নেই ও মানে তার সাথে কি নতুন নাকি
আচ্ছা ওকে, ও আমার পুরনো বন্ধু, একসাথে কাজ একসাথে করছি।
না নাচ ছেড়ে দিয়েছেন মঞ্চে?
আমি তো প্রফেশনালি ডান্স করি না, মিউজিক ভিডিওতে বড় বাজেট থাকলে আমাকে ডাকলে তখন আমি করি।
আগে আমি একটা আমাদের দৈনিক নিরপেক্ষ পত্রিকা আপনাকে উপহার দিতে চাই।
ঠিক আছে, thank you, thank you. দৈনিক নিরপেক্ষ সবাই পড়বেন, সঙ্গে থাকবেন, দৈনিক নিরপেক্ষ, যারা সবসময় নিরপেক্ষ।
Thank you.
Thank you. যাই, আমার কাজে রাখতে কেমন আছেন? ভালো আছি ভাই।